লিয়াবুদুন। আমি মানুষদেরকে সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো মহব্বতে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা যদি ইবাদত বন্দেগীর জন্য আমাদেরকে তৈরি করে থাকেন, সৃষ্টি করে থাকেন, তাহলে ব্যবসা বাণিজ্য করব, ক্ষেত খামারে যাব, প্রয়োজনে টয়লেটে যাব, তাহলে এটাকে ইবাদত আমাদের অন্তর্ভুক্ত করা লাগবে না? অবশ্যই লাগবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমরা সুন্নাত অনুযায়ী, নিয়ম অনুযায়ী আমরা টয়লেটেও প্রবেশ করি, যতক্ষণ থাকবো ইবাদত করলে যে সওয়াব হয়, ইবাদতের সমতুল্য সওয়াব আপনার আমার আমলনামায় লেখা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে টয়লেটে প্রবেশ করার কিছু নিয়ম রয়েছে। এক নম্বরে, টয়লেটে প্রবেশ করার সময় বাম পা দিয়ে প্রবেশ করা। সকলে বলেন কি পা?
বাম।
আমরা মসজিদে ঢুকি কোন পা? ডান পা। টয়লেটে প্রস্রাব বা পায়খানা করার সময়, ঢোকার সময় কোন পা আগে? বাম পা। বাম পা দিয়ে আমাদেরকে প্রস্রাব পায়খানায় ঢোকা লাগবে, প্রবেশ করা লাগবে। এবং প্রবেশ করার সময় আমাদেরকে দোয়া পড়া লাগবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আল্লাহ, তোমার কাছে আমরা আশ্রয় চাই, তোমার কাছে প্রার্থনা চাই দুষ্ট জিন এবং নারী এবং পুরুষ থেকে। দ্বিতীয় নম্বর আমাদেরকে দোয়া করা লাগবে। তৃতীয় নম্বর, জুতা স্যান্ডেল আমাদের পায়ে রাখা লাগবে। চতুর্থ নম্বর, মাথায় টুপি দেওয়া হোক, মাথা ঢেকে রাখা হোক। টয়লেটের বিধান হলো মাথা ঢেকে টয়লেটে প্রবেশ করা। তারপরে হলো বের হওয়ার সময় আবার দোয়া পড়া, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এবং বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হওয়া। সকলে বলেন, আমরা টয়লেটে ঢোকার সময় কোন পা ব্যবহার করব? আর বের হওয়ার সময় ডান পা। এটি আমল করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করিয়া দিন। সকলে বলে আমিন। যদি এই সুন্নাতগুলো আমরা মেনে চলি, তাহলে যতক্ষণ টয়লেটে থাকবো এই টয়লেটটাও আপনার আমার ইবাদত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। এখন কথা হলো, আমরা টয়লেটে প্রবেশ করতেছি, এখানে আমরা বলতেছি দুষ্ট জিন, নারী এবং পুরুষ থেকে আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই। হাদিসের মধ্যে পাওয়া যায়, যখন কোন বান্দা টয়লেটের মধ্যে প্রবেশ করে, যখন বান্দা দোয়া পাঠ করে, শয়তান তখন মানুষের লজ্জা স্থান দেখতে পারে না, তার সামনে দিয়ে একটি পর্দা পড়ে যায়।
আর শয়তান আমাদের কোনো ক্ষতি করতে পারে না। যখন মানুষ টয়লেটের মধ্যে তার নিজের প্রয়োজনে ঢুকে, যদি দোয়া পাঠ না করে তাহলে শয়তান মানুষের লজ্জা স্থান দেখতে থাকে এবং হাসতে থাকে। জোরে বলুন নাউযুবিল্লাহ। আমরা জানি সাধারণত জিনেরা তারা পাহাড়, পর্বত, খোলা ময়দানের মধ্যে, গাছের মধ্যে বিভিন্ন জায়গায় তারা বসবাস করে এবং প্রস্রাব পায়খানা, বিভিন্ন ময়লা ফেলার জায়গা, শ্মশান ঘাট, যেখানে পূজা করা হয় সেই জায়গাগুলোতে শয়তান থাকে। তাহলে এর থেকে বোঝা যায় টয়লেটের মধ্যে শয়তান থাকে, টয়লেটের মধ্যে খারাপ জিন থাকে। আমরা যখন টয়লেটের মধ্যে প্রবেশ করি তখন আমরা দোয়া করতেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আল্লাহ, দুষ্ট জিন পুরুষ এবং নারী থেকে তোমার কাছে আমরা সাহায্য চাই, আশ্রয় চাই। তখন আল্লাহ তাআলা সমস্ত জিন থেকে, দুষ্ট শয়তান থেকে আমাদেরকে যাবতীয় নিরাপত্তা দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি দোয়া না করি তাহলে শয়তান আমাদের লজ্জা স্থান দেখবেন এবং তিনি হাসতে থাকবেন। জোরে বলেন নাউযুবিল্লাহ। তাহলে আমরা কি চাই আমাদের লজ্জা স্থান শয়তান দেখুক? আমরা চাই না। এবং আল্লাহ তাআলার কাছে দুষ্ট জিন থেকে আমরা আশ্রয় চাই, সাহায্য চাই। তাহলে অবশ্যই টয়লেটে প্রবেশ করার সময় দোয়া পড়া লাগবে। দোয়াটা মুখস্থ করে নেবেন, যদি না পারেন অন্তত পক্ষে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে ঢুকবেন, তবুও আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তা দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা হাদিস আপনাদেরকে শোনাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এ আবু হুরায়রা, তুমি আমার জন্য একটু ঢিলার ব্যবস্থা করে নিয়ে আসো, আমি আমার হাজত পূরণ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢিলা তাকে নিয়ে আসার জন্য বললেন এবং বললেন, হে আবু হুরায়রা, তুমি শুকনা গোবর এবং হাড্ডি নিয়ে এসো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুকনা গোবর এবং হাড্ডি কেন ব্যবহার করা যাবে না?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে শুকনা গোবর এবং হাড্ডি এগুলো তোমাদের ভাই জিনদের খাবার। এই হাড্ডির মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে খাবারের ব্যবস্থা করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই তো আপনাদেরকে বললাম যে ইস্তিনজা করা নিষেধ। হাড্ডি, ময়লা, কাগজ, গাছের কাঁচা পাতা, শুকনা গোবর। শুকনা গোবর দ্বারা জিনদের, পশু পাখিদের খাবার তৈরি করা হয় এবং হাড় দ্বারা জিনদের খাবার প্রস্তুত করা হয়। এখন কিভাবে জিনদের খাবার বানানো হয়, কিভাবে তারা খায়, এগুলো আল্লাহ তাআলাই ভালো জানেন। যেগুলো পশু আমরা কোরবানি করি, জবাই করি, আল্লাহর নাম নিয়ে জবাই করি যেই পশুগুলো, এই পশুগুলোর হাড় থেকে জিনেরা হাত দেওয়ার সঙ্গে সঙ্গে, বিসমিল্লাহ বলে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের জন্য আল্লাহ তাআলা খাবারের ব্যবস্থা করে দেন, সেখান থেকে তারা খান। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা কাফের মুশরিক, যেই পশু জন্তু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়নি, তারা সেই হাড্ডি থেকে তাদের খাবার, অপবিত্র খাবার গ্রহণ করে। জোরে বলুন নাউযুবিল্লাহ। আরেকটি হাদিস আপনাদের বলি। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জাবের বিন আব্দুল্লাহ উপস্থিত ছিলেন। তিনি দেখতেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা সাপ চলে এসেছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি দাঁড়াইয়াছেন। এবার দেখতেছেন ওই সাপটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে কানে কি যেন ফিসফিস করে বলতেছেন। কিছুক্ষণ পর ওই সাপটা আবার বিদায় নিয়ে চলে গেল। এই সাহাবী দেখার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা সাপ দেখলাম আপনার সাথে দণ্ডায়মান হয়েছে এবং আপনার কানে কি যেন ফিসফিস করে বলল এবং সে আবার চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে আপনার কানে কি বলল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবী, তুমি ওইটাকে সাপ দেখলে, আসলে ওটা সাপ না, ওটা হলো জিন। ওটা সাপের রূপ ধারণ করে আমার কাছে এসেছিল। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জিন বিভিন্ন সুরত ধারণ করতে পারে। আল্লাহ তাআলা তাদেরকে সেই শক্তি দিয়েছেন, তারা মানুষের রূপ ধারণ করতে পারে, পশু পাখির, সাপের, বিভিন্ন জন্তু তারা রূপ ধারণ করতে পারে। অনেকে জিন আছে বিশ্বাস করেন না, যারা বিশ্বাস করেন না তারা আল্লাহ তাআলার কোরআনকে মানেন না, যারা বিশ্বাস করেন না তারা আল্লাহ তাআলাকে মানেন না। কেননা কোরআনুল কারীমের মধ্যে সূরা জিন নামে একটি সূরা রয়েছে যারা 29 পারায় অবশিষ্ট। এবং সূরা জিনের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আযাবা। একদল জিন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে কোরআন শুনলো, তারা বলল কি আশ্চর্য, আমরা কিতাব শুনলাম এবং এই কিতাবের উপর আমরা ঈমান আনলাম। সুবহানাল্লাহ। তাহলে বলতেছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওটি একটি জিন ছিল, সে আমার কাছে এসেছে এবং কানে কানে বলে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন তারা যেন হাড্ডি এবং গোবর দ্বারা তারা যেন ইস্তিনজা না করে, তারা ঢিলা কুলুপ ব্যবহার না করে। কেননা এই হাড্ডি এবং গোবর দ্বারা আমরা জিন আমাদের খাবার প্রস্তুত করা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটি হাদিস আপনাদের শোনাই। হযরত মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক রাতে খুঁজে পাওয়া যাচ্ছিল না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় গিয়েছেন। সাহাবীরা পরেশান হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতেছেন। সাহাবীদের ধারণা হলো তারা তো নিজেদের জীবনের চেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন, তারা নিজে না খাইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থাকতেন, সব সময় দুঃখে সুখে সব সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতেন। তারা দেখলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো জায়গায় নেই, তারা খুঁজতে লাগলেন, পেরেশান হতে লাগলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কাফেররা হত্যা করে ফেলেছেন নাকি না তাকে গুম করা হয়েছে। তারা সারা রাত পেরেশান হয়ে সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে লাগলেন। সকাল হয়ে গেল। সকালবেলা হেরা পর্বতের গুহার ওই দিক থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেছেন এবং সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোথায় চলে গিয়েছিলেন? আপনার জন্য আমরা পেরেশান, আমরা সারা রাত ধরে আপনাকে খুঁজতেছি, না জানি কাফেররা আপনাকে হত্যা করেছে, না জানি কাফেররা আপনাকে গুম করে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারা রাত ধরে আপনাকে আমরা খুঁজেছি, আপনি সারা রাত কোথায় ছিলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে গত রাতে একজন জিন এসেছিল এবং আমাকে সে দাওয়াত দিয়েছিল, আমি তার সাথে আমি চলে গিয়েছিলাম, তার দাওয়াত গ্রহণ করেছি এবং তাদেরকে আমি কুরআনুল কারীম তেলাওয়াত করে শোনাইছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবং ওই জিনেরা তাদের পথ অনেক দূর ছিল, তারা অনেক দূর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিলেন। পথিমধ্যে যাইতে ওই জিনেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এর কাছ থেকে খাবার চেয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা বিসমিল্লাহ বলে শুকনো হাড়ের দিকে শুকনো হাড়ের মধ্যে হাত দাও, আল্লাহ তাআলা এই হাড়ের মধ্যে গোশত দিয়ে পরিপূর্ণ করে দিবেন এবং তা থেকে তোমরা খাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবীদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নিয়ে গেলেন, ও সাহাবীরা একটু চলো, জিনেরা যে আমাকে নিয়ে গিয়েছিল, চলো আমি তোমাদেরকে তাদের নিদর্শন দেখাই। সাহাবীদের জিনেদের নিদর্শন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দেখাইলেন এবং এক জায়গায় আগুন পড়েছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এই আগুন দেখাইলেন। সুবহানাল্লাহ। সময় সংকীর্ণ। আসলে যে আয়াতটা তেলাওয়াত করেছি জেনার আয়াত, যে জেনা করলে কি শাস্তি, দুনিয়া এবং আখিরাতে কি শাস্তি। আর আলোচনার শুরুতে বলেছিলাম আমার মূল টার্গেট এবং উদ্দেশ্য থাকবে যে মৃত্যুর সময় কিভাবে শয়তানের হাত থেকে বাঁচানো যায়। এই আলোচনা আপনাদের সম্মুখে এসে যাবে। সময় সংকীর্ণ, এতটুকু কথা বলতে সময় শেষ হয়ে গেল, তাই আর লম্বা করতে পারতেছি না। ইনশাআল্লাহ এর বাকিটুকু আপনাদের সম্মুখে আলোচনা করা হবে। আজকে আমরা যে বিষয়টি শিখলাম সেটি হলো আমরা হাড্ডি, কয়লা, কাগজ, কাঁচ, গাছের কাঁচা পাতা, শুকনা গোবর, জমজম কূপের পানি, ডান হাত দ্বারা ব্যবহৃত কুলুপ পুনরায় ব্যবহার করা, এগুলো করব না। টয়লেটে ঢোকার সময় সুন্নত অনুযায়ী ঢুকবো, বাম পা দিয়ে ঢুকবো, দোয়া পড়বো, জুতা স্যান্ডেল পায়ে রাখবো, মাথা ঢেকে রাখবো, বের হওয়ার সময় আবার দোয়া পড়বো, ডান পা দিয়ে বের হব। এতটুকু আমরা শিখলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে এতটুকু কথা বুঝার আমল করার তৌফিক দান করিয়ে দিন। সকলে বলে আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিছু বলার থাকলে সংক্ষেপে বলেন।